আজকের সভাপতি, যিনি ছাত্র আন্দোলনে অপরিসীম দায়িত্ব পালন করেছেন, আমার অত্যন্ত কাছের প্রিয় মানুষ, যিনি কিছুদিন আগেও লক্ষ্মীপুরে বন্যা দুর্গত এলাকায় নিজের আর্থিক সহযোগিতা হাজার হাজার মানুষের, বানভাসী মানুষের উপকার করতে দেখেছি, সাদাত হোসেন সেলিম আজকের এই অবস্থান কর্মসূচি। প্রিয় ভাইরা, বক্তব্য দিবেন আমার রাজনৈতিক গুরু। যখন আমি ছাত্র রাজনীতি করি, এই রাজনৈতিক গুরু নিয়ে আমি দু এক মিনিট কথা না বললে আমার এই পাঁচচল্লিশ বছরের রাজনীতি ইতিহাস ম্লান হয়ে যাবে। আমি অত্যন্ত সৌভাগ্যবান ব্যক্তি যে যে ব্যক্তিটি আজকে প্রধান অতিথি, যার আজ আগে বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলার সুযোগ হয়েছে, আমি অত্যন্ত কৃতজ্ঞ এই নেতার কাছে, যে নেতাকে আমি দেখেছি তরুণ বয়সে বাংলাদেশের সকল স্বৈরাচারের বিরুদ্ধে আইয়ুব খানের সেই গোলাপ ফুল আর ফাতেমা জিন্নার হারিকেন নিয়ে যখন গ্রামে গঞ্জে ঘুরেছিল, তখন তার পেছনে স্লোগান ছিল, পাকিস্তানে এখন দরকার মহাতারমা ফাতেমার জিন্না। সেই নেতা আজকের এখানের প্রধান অতিথি, যার নেতৃত্বে এদেশে ছাত্র আন্দোলন অনেক তুঙ্গে উঠেছিল, যাকে দেখেছি রাজপথে সজাগ দৃষ্টি রেখে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছে, আজকের প্রধান অতিথি মোস্তফা জামাল হায়দার। আমার বারো দলীয় জোটের সকলের নাম নাই বললাম। প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করব না। অ্যাডভোকেট এহসান আমার অত্যন্ত কাছের লোক। আমার তিনটা মিটিং আছে নোয়াখালী সেনবাগে, আপনারা জানেন। এই সিরাজ, একটু যাও তো, একটু অনুরোধ করো, ওনাদের কথা আমরা বলে দিব। তবু এহসান, যিনি রাজপথে আজকে যে দেশটির বিরুদ্ধে কথা বলার জন্য বর্ষিয়ান জননেতা মোস্তফা জামাল হায়দারকে প্রধান অতিথি করা হয়েছে, সেই হিন্দুস্তানের বিরুদ্ধে কথা বলার সৎ সাহস রেখেছিল। তার এই অনুরোধে আজকে আমি কয়েকটি কথা বলেই আমার বক্তব্য শেষ করতে চাই। প্রিয় বন্ধুগণ, আমি বুঝি না আজকে দশ তারিখ, এক মাস পাঁচ দিন, আমি বুঝতে চেষ্টা করছি, একজন ছাত্র হিসেবে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্র সংগঠনের গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলাম, একাত্তরের ডাকে সেদিন স্বাধীনতা যুদ্ধে খালি পায়ে হাফ প্যান্ট পরে যুদ্ধ করেছিলাম। সেই যুদ্ধের দেশ, সেই স্বাধীনতার দেশ বাংলাদেশ। সেই বাংলাদেশে আজকে এক মাস পাঁচ দিন। আমি বুঝতে পারি না, আমি বুঝার চেষ্টা করছি প্রিয় ভাইরা, আমি কারো বিরুদ্ধে কথা বলতে চাই না, কিন্তু একটি প্রশ্ন। আমি গত পনেরো দিন আমার নিজের এলাকায় নোয়াখালী সেনবাগে মানুষ পানিতে হাঁটতে পারে না, সাপের কামড় সহ্য করে হাসপাতালে ভর্তি হচ্ছে, খাওয়ার অভাবে মানুষ অসুস্থ হয়ে পড়েছে, সেইখানে অবস্থান করছি। মানুষের কথা একটি, এক মাস দশ দিনে কেন এখনো যেই শেখ হাসিনা বাংলাদেশের সংবিধান নষ্ট করে দিয়েছে, যার পিতা এক মিনিটে গণতন্ত্র হত্যা করেছে, তার ছবি এখনো গণভবনে কেন? এই প্রশ্নটা জনগণ বলা শুরু করেছে। আমি জানি সময়ের দরকার, কিন্তু জনগণ তো বলা শুরু করেছে। এর মধ্যেই যদি শেখ হাসিনার পরিবারের একটি লোককেও আইনের আওতা আনতে পারতেন, তাহলে আপনার প্রতি যে বিশ্বাস আছে সেই বিশ্বাস হাজার গুণে বেড়ে যেত। আমি বিশ্বাস করি আপনাকে, আপনার মতো মহৎ ব্যক্তির প্রয়োজন দেশে। আপনার মতো এই মহৎ ব্যক্তিকে চোদ্দ তলা পায়ে হেঁটে হাজিরা দিতে হয়েছে। আপনার মতো এই মহৎ ব্যক্তিকে যিনি বাংলাদেশের উচ্ছল করেছেন, তাকে কোর্টের বারান্দায় লোহার সিঁড়ির মধ্যে বসিয়ে রাখা হয়েছিল। আপনাদের বিশ্বাস, আমাদের আপনাকে নিয়ে অহংকার অনেক, তবু জনগণ বলা শুরু করেছে, জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা, এরা কোথায়, এরা কোথায় আছে? যদি শেখ হাসিনার গোয়েন্দারা এখনো তৎপর থাকে তাদেরকে রক্ষার জন্য, তাদেরকেও আইনের আওতা উচিত বলে মানুষ মনে করা শুরু করেছে। প্রিয় ভাইরা, রাজনাথ, আপনি রাজা, আপনি প্রতিরক্ষা মন্ত্রী, আমার কিছু আসে যায় না। আমি কিন্তু স্বাধীন বাংলাদেশের মানুষ, আমার স্বাধীনতাকে আমি অর্জন করেছি, আপনি আশ্রয় দিয়েছেন। সেদিন ক্যাম্পে কি খেয়েছি, কাঁচা কুমড়া খেয়ে ট্রেনিং নিয়েছিলাম। সেদিন আপনারা ব্যবহার কি করেছেন মনে আছে। তবুও বন্ধু, তবু আশ্রয় দিয়েছেন, অস্বীকার করি না। তাই শেখ হাসিনার মতো নির্লজ্জ ব্যক্তিকে যিনি বাংলাদেশের হাজারো মানুষের মায়ের বুক খালি করেছে, তাকে কেন আশ্রয় দিয়েছেন এটা জানতে চায় মানুষ। সেটার উত্তর না দিয়ে আপনি বলেছেন বাংলাদেশের বিরুদ্ধে কথা বলেছেন, জঘন্য অপরাধ আপনার। এই অপরাধের জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে। বাংলাদেশের মানুষ ধনী না হতে পারে, তাদের কলিজা এত বড়, তারা মানুষকে সম্মান দিতে জানে, মানুষের প্রতি শ্রদ্ধা জানাতে পারে। তাই বলে আপনি অশ্রদ্ধা করে বাংলাদেশকে আপনি অবহেলা।